আজকে আমি চিঁড়ে দিয়ে স্বাস্থ্যকর কিছু জলখাবারের রেসিপি শেয়ার করছি। এখানে আমি চিঁড়ে দিয়ে বানিয়েছিলাম চিঁড়ের কাটলেট। এটা কিন্তু ছোট থেকে বড় প্রত্যেকেই খুব মজা করে খাবে। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, দেখতেও যতটা লোভনীয় হয় খেতেও কিন্তু তার থেকে বেশি সুন্দর হয়। আমি এখানে নিয়েছি 1/4 কাপ মতো চিঁড়ে নিয়েছি, যেহেতু আমি মেয়ের জন্য বানাচ্ছি, মেয়ের টিফিনে দেবো বলে, তাই কিন্তু আমি ওর পরিমাণ মতোই ওর মতোই বানিয়েছিলাম। তো চিঁড়েটাকে আমি বেশ ভালোভাবে 2-3 বার জল দিয়ে ধুয়ে নেব। তারপরে কিন্তু চিঁড়েটাকে ওইভাবেই রেখে দেবো 5 থেকে 10 মিনিট মতো, তাহলে চিঁড়েটা অনেকটা সফট হয়ে যাবে, তাহলে আমার কিন্তু এটাকে ম্যাশ করতেও সুবিধে হবে। দেখুন চিঁড়েটা আমি কিন্তু 10 মিনিট মতো রেখে দিয়েছিলাম, বেশ ভালোভাবে কিন্তু নরম হয়ে গেছে। চিঁড়েটা একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি আর নিয়েছি গাজর কুচি। গাজরটা আপনারা চাইলে গ্রেটও করে দিতে পারেন, না তো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে যদি আরও আপনাদের কাছে কিছু হাতের কাছে সবজি থাকে, কারণ বাচ্চারা সবজি খেতে খুব একটা পছন্দ করে না, তাই কিন্তু যদি ক্যাপসিকাম থাকে তাও দিতে পারেন, ভালো লাগে খেতে। তারপর কিছুটা দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। তেলটা দিলে কিন্তু খুব ভালো একটা ফ্লেভার আসে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো একটু জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিলে খুব ভালো লাগে। আর 1 চামচ দিয়েছি ছানা। তো ছানা কিন্তু আমার মেয়ে খেতে পছন্দ করে না, তাই কিন্তু আমি ছানাটা এইভাবে ওকে খাওয়ানোর চেষ্টা করি। আর এখানে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের আলুর অর্ধেকটা আলু দিয়ে দিলাম, মানে 2 চামচ মতো আলু দিয়ে দিলাম, সেদ্ধ আলু। তো সেদ্ধ আলুটাকে আমি ম্যাশ করে নিয়েছি। সব উপকরণগুলো হাতের সাহায্যে মেখে নিতে হবে। মেখে নিয়ে তারপর হাতে একটু সর্ষের তেল নিয়েছি, যাতে করে হাতে না আটকে যায় তাই জন্য। তারপরে এইরকম অল্প অল্প করে নিতে হবে, নিয়ে একটু গোল গোল বলের মতো করে নিয়ে তার কাটলেটের মতো শেপ দিয়ে দিতে হবে। এইভাবে প্রেস করলেই কিন্তু একদম কাটলেটের মতো শেপ হয়ে যাবে। এই কাটলেটগুলো আপনারা স্কুল টিফিনেও দিতে পারেন, অথবা বাচ্চারা যখন বায়না করবে বিকেলে কিছু খাওয়ার জন্য, তখন কিন্তু বিকেলের নাস্তাতেও কিন্তু বানিয়ে দিতে পারেন। খুবই ভালো লাগে খেতে। আর এগুলো এতটাই টেস্টি হয়, এগুলো শুধুই কিন্তু খাওয়া যায় কোনো রকম কেচাপ ছাড়াই। আপনারা চাইলে কিন্তু বাচ্চারা যদি জেদ করে তাহলে অবশ্যই একটু কেচাপও দিতে পারেন, কিন্তু কেচাপ তো বাচ্চাদেরকে খাওয়া একদমই ভালো না। যদি বাড়ির তৈরি হয় তাহলে ঠিক আছে, কিন্তু বাইরের কেনা কেচাপ একদমই ভালো না খাওয়া। তাই কিন্তু আমি আমার বাচ্চাকে কেচাপ ছাড়াই দিয়েছিলাম। তো এটা কিন্তু মজা করেই খেয়েছিল। তো এই বাটার লাগিয়ে নিয়েছি, তাওয়াটা বেশ ভালোভাবে গরম করে নিয়ে একটু বাটার দিয়ে দিয়েছি। বাটারের পরিবর্তে সাদা তেল কিংবা ঘি দিয়েও এটাকে আপনারা ভেজে নিতে পারেন। তো বাটার দিয়ে আবার উপর থেকে আরও একটু বাটার দিয়ে 3 থেকে 4 মিনিট অপেক্ষা করার পর এইভাবে কিন্তু আবারও চামচ দিয়ে আমি হালকা হাতে উল্টে দিচ্ছি। তারপর আবারও ঢাকা দিয়ে দেবো, আবার 3-4 মিনিট মতো অপেক্ষা করব। এটা লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু একদম ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু বেশ ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে যায়। আর একদম হাই ফ্লেমে দেওয়া যাবে না, এটা কিন্তু সময় নিয়ে 10 থেকে 12 মিনিট মতো সময় লাগে ভেজে নিতে। তো এইভাবে উল্টে পাল্টে কিন্তু আমি বেশ ভালোভাবে কিন্তু লাল লাল করে ভেজে নেব। দেখুন তাতে কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর ভেতর থেকেও কিন্তু বেশ ভালোভাবে ভাজা হয়ে যাবে। তো আমি আর বাটার দেইনি, কিন্তু দেখুন প্রায় আমি 2 চামচ মতো বাটার ইউজ করেছি। তো সব কাটলেটগুলো আমার ভাজা হয়ে গেছে আর দেখতেও কতটা লোভনীয় হয়েছে দেখুন। আমার এখানে প্রায় 6টা মতো কাটলেট হয়েছিল, তো 6টা তো আমার মেয়ে খেতে পারবে না, তো আমি ওকে 4টে দেবো। তো আমি ওর টিফিন বক্সটাও সাজিয়ে নিচ্ছি। দেখুন কাটলেটগুলো দিয়ে দিলাম আর কিছুটা ওই ছোটো বাটির মধ্যে দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুট। বাচ্চাদের এই টিফিন রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা যদি আমার কাছ থেকে আরও কোনো রেসিপি পেতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।